এক মিনিটে তোলা না হয়।
আরে সব কটা ফাঁসা ছিল ভাই।
ওই যে তোর নিচে তো আছে, এই যে নিচে এইগুলো তো ভালো,
এই পরে কেটে দিই
এই যে এই যে না না না,
এই যে এগুলো তো, এগুলো তো,
এগুলো নিয়ে
এগুলো তো, হ্যাঁ এই যে এটা হলো দেখ, এটা দিছে
এটা তো মনে হয় সুতা ঘিটা দেওয়া, ঘিটু লাগা কায়দা। আপনি এটা না, হ্যাঁ হ্যাঁ, এটা ঘিটা দেওয়া, ঘিটা দেওয়া।
ওইসে ওইসে ভাই, হেটা পারার লাগতো গেলে বাদ দে,
তাড়াতাড়ি আন,
দরকার নেই, কাটা মাটা আছে পরে জামা
সমস্যা মাথা কেটে দে, মাথা মাথা কেটে দে।
পরে কাটাম, পরে কাটাম। আর এই যে এদিকে কেটে দেন, এদিকে
কারো দেখে দেখে কাটো কাটো কাটো, এটি কাটো, এই যে নিচের গুলো কাটো না কেন, নিচের গুলো, এই যে এটা, হ্যাঁ এটা সুন্দর,
কেটে দেওয়া লাগবে। এগুলো কাটেন, এগুলো কাটেন, এই যে এগুলো কাটেন।
কোনগুলা?
এগুলো যদি পান তাহলে এই যে এগুলো কাটতে পারেন, যারা ধরছেন এগুলো কাটতে পারেন, এই যে এগুলো কাটতে পারেন।
হ্যাঁ এই যে এগুলো ভালো, হুম হুম এগুলো দাও,
ধরে না
কতটুকু নেবেন আপনারা?
চার কেজি
পাঁচ কেজি দাও, পাঁচ কেজি।
ফুল ভাই বলি
বলি শুনছস না আমার কি কইছে? আমার বলে দোষ, আমি বলে কইছি না।
ফয়সাল তা করেই দে, তারাই কাটো, তোরা তো নষ্ট করবি,
কত ভিন্ন লাভ তোমার বলতে কি
কাটটা নিন।
কাটে দেওয়ার লাগবো।
হ্যাঁ,
আমি আলাদা ওজন দেওয়া কাছাকাছি হয়ে গেছে, কাছাকাছি কেন দেরি আছে
হয়ে গেছে, আপনি
হুম হুম পাঁচ কেজি
দেরি না,
এই
তিরিশটার বেশি লাগতো পাঁচ কেজি হলে।
হ্যাঁ হ্যাঁ
রাজীব ভাই এনতে কাটতাম এটা।
কাট, ভালো হলে গেলে কাটবে।
ফালাই দিছি বড় বড় হাত দিচ্ছি, পাগল নাকি?
এক কেজি আটশো গ্রাম
ওই তাহলে ওই ওই তাহলে কইবি আছে খাইবি।
ওই মারামারি লাগা
মানে ধর পাঁচ মিনিট করে করে, চার মিনিট, চার মিনিট করে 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 এটার ভিতরে, ঠিক আছে? আসো,
ছয় কেজি,
এক কেজি আটশো না, এই যে এটা এটার মধ্যে এটার ওজন আছে এক কেজি আটশো গ্রাম।
তার আনতেছে তো ঠিকই আছে, এটার ওজন তো আছে, হ্যাঁ।
এক কেজি আটশো,
ও তাহলে পাঁচ কেজি ঠিকঠাকই আছে মনে হয়। আচ্ছা ইয়া করো, এটা জিরো জিরো জ্বালো,
ছয় কেজি সাতশো।
জি ভাই,
এটার ওজন কতটুকু আছে দেখে লো আগে।
কমা আর এনতে কমা।
ব্যাগটা এক লোকের মাপছি।
আরে প্যাকেট বড় হইল।
বলি ভাই শুরু এক কেজি সাইজের
বলি নাই, বলি তো সমস্যা, বলি সব শেষ।
আমরা বাতরও তেমনি বেছে এমনি সিরিয়াল দিন।
হুম হুম কেন তো আমি আছি, এটা এগুলো এভাবেই তাও সম্পূর্ণ ওঠ। হুম
উপরে উপরে দে, উপরে উপরে দে।
মানে তুই এক কাম কর সৈকত, এটা ফলি আছে পাঁচটা ফলি লিয়া
হুম, আরেক কেজি পাঁচ পলি পরে হাতে বের পাইব বড়া।
আচ্ছা
হবে।
এটা আমি তুমি এটা ভালো না?
আচ্ছা আগে এটা দে, আরেক কেজি মাপ দে, আরেক কেজি মাপ দে।
আচ্ছা, আগে মাপেন, সমস্যা নেই। ভাই কতটুকু হয়েছে?
চার কেজি বাড়াইছে মনে হয়।
হুম
হ্যাঁ দে।
স্কেল ওজন মাইনাস
হুম, পাঁচ কেজি হয়েছে, পাঁচ
আচ্ছা
করা ছিল আগে থেকে।
কেজি একশো,
এটা চলুক, নয় মিনিট পর্যন্ত চলুক।
হ্যাঁ একশো পঁয়ষট্টি গ্রাম।
ঠিক আছে, বরাবর আছে।
পাঁচ কেজি একশো।
পাঁচশো ষোলো, পাঁচশো ইয়া।
হুম
দাও এখনো আর কেজি দাও, দাও ছয় কেজি দাও, সমস্যা নেই।
হ্যাঁ
ছয় কেজি মাপো মাপো।
কি কইছিলাম ছয় কেজি ইয়া পাঁচ কেজি প্লাস আছে।
হুম তার আইডিয়া ঠিক আছে।
হ্যাঁ
ও
হ্যাঁ মাপো, রাখো।
নাম দুধ খাই না আপনার, ঠিক আছে।
হুম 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 করবো।
সরেন এমনি ব্যবস্থা করে সরেন। কত
উপরে না দেয় নিচের থেকে দিতে হবে কোনোভাবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ নিচ থেকে কোনোভাবে দাও, তাহলে ঠিক থাকবে।
করিস না।
একটা লড়লে কিন্তু ব্যক্তি লড়বো।
কত মাপ দিছস?
আচ্ছা না আবার পাঁচ কেজি
পাঁচ কেজি কত মাপ দিছস? তিনশো।
সরেন সরেন দেন।
হ্যাঁ হ্যাঁ পরে খালি বাকিটা দাও না।
বাকিটা দে,
আরে
এই এডি এটা রেখে লাও।
পাঁচ কেজি তিনশো।
না না খান আমি আমি দিতেছি মিলাই দিতে।
আচ্ছা এখন কত হয়েছে?
এখন
পাঁচ কেজি তিনশো না কত হয়েছিল? হ্যাঁ
এটার এটার এনে একটু গ্যাপ বার করে দিবি।
জি কারণ কারণ
আমার শোনো আমি একটা কথা বলছি, পাঁচ কেজি না পাঁচ কেজি রেখে দাও না, পরে আড়াই কেজি মাপ পেলাও শেষ। এত ঝামেলা দরকার আছে?
হ্যাঁ
এনে
পাঁচ কেজি পাঁচশো হয়ে গেছে। মিটার কি মাইনাস আছে না ঠিকঠাক আছে?
এনো দেশ কে বেড়া, এনো দে।
মিটার একদম পারফেক্ট, ঠিকঠাক।
সাতশো
বড় কেজি
হুম
কারণ থাক ধরেন না এটা
আরেকটা দিলি ওকে।
হ এটা মাপু
একটু
বড় এটা
লাগতো না, দাও।
ভিতরতে একটু পাকা দেখে দেন।
বড় দেন।
হয়েছে,
হ্যাঁ,
ওইসে হয় দেখি,
হয়ে গেছে ছয় কেজি।
ওইসে রাখো। হ্যাঁ
আচ্ছা ক্যারেটটা ক্যারেট এবার
এটাতে রাখো, এটাতে রাখো আপাতত, এটা বড় পরেরটা পরে।
হুম
এই যে আমি কাটিং।
আচ্ছা করলে সমস্যা।
ভাই আপনাদের ছোটটা কেমন মিষ্টি হয় নাকি?
এটা অনেক মিষ্টি হয়, কিন্তু এখন পরিপক্ক হয়েছে না, এই কারণে এটা
জানুয়ারিতে, জানুয়ারিতে জানুয়ারিতে
ও
দিয়ে এলাম। অনেক কত নিও মনে হচ্ছে সাত কেজি তিনশো সত্তর,
ওই যে ইয়ার ঠিকই আছে।
ঠিকই আছে। এক কেজি হইলো আটশো না? কি হিসাব
আটশো।
এই বেটা কথা কইতে ফাল। আর এত বাদ দাও না, আমরা তো মাপলামই তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা বড়, এত এসব বাদ দাও।
সরেন তে
ঠিক আছে, রাস্তা লইয়া এক কেজি এক কেজি করে ভরে দিন এলি।
এক বলি নাই,
ভরে দিবি পরে কয়টা হইছে তুই ফেলেছিস বলতে পারস?
বস্তা নাই, কোনো বস্তা নাই, প্লাস্টিকের কোনো বস্তা টস্তা নাই।
বস্তা তো নাই কে,
ব্যাক।
সবজি দিকে আছে নাকি কইতে?
তুই এত লইয়া গা, ওই যে দরজাটা খুলবে, সোজা দরজাটা খুললে এরা দেখবে এমরে সেটা মেশিন আছে না, ইয়ার মেশিন যে কাপড় ছিলা, এই মেশিন এর এমরে দেখবে যে জ্বালানার লগে
হ্যাঁ হ্যাঁ
তাই এটা লইয়া ওই এত জায়গা, ওই সামনে জায়গা পরে হিনতে গেলে যা দিলা, এত কাহিনী
হ্যাঁ।
ল।
দরকার নেই। চলো এই দশটা আবার।